তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর তাঁবুতে তার উপর আক্রমণ করেছে ঘাতক দলের চার সদস্য। তিনজন নিহত হয়েছে, একজন চরম আহত। সুলতানের কাছে আটক হওয়ার পর ঘাতক দলের সদস্যটি বারবার সুলতানের কাছে ক্ষমা চাইতে লাগল। সুলতান তাকে বললেন, দেখো তুমি কত অসহায়, তোমার মৃত সঙ্গীদের সাথে মরুভূমিতে তোমায় ফেলে দেব, কিন্তু তোমায় মারব না। শিয়াল শকুন ছিঁড়ে খাবে তোমার মাংস, তোমার জ্ঞান থাকবে কিন্তু পালাতে পারবে না, একসময় মরে যাবে। এভাবেই পাবে তোমার পাপের শাস্তি। হাউমাউ করে কেঁদে উঠল প্রহরী। আঁকড়ে ধরতে চাইল সুলতানের হাত। কে তুমি? প্রশ্ন করলেন সুলতান। কোত্থেকে এসেছ আর তোমার সাথে আমার কিসের শত্রুতা? আমি ফাতেমিদের লোক, আমরা চারজনই ঘাতক দলের সদস্য। তিন বছর পূর্বে আপনার সেনাবাহিনীতে ভর্তি হয়েছিলাম। কিভাবে আপনার দেহরক্ষীদের অন্তর্ভুক্ত হওয়া যায় আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। প্রহরীর মুখ থেকে বেরিয়ে এলো অনেক মূল্যবান তথ্য। এদিকে ডাক্তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করছে, অন্যদিকে লোকটা বলে যাচ্ছে ফাতেমি খেলাফতের পতনের পর থেকে এ পর্যন্ত আইয়ুবের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করেছে, কি কি চুক্তি হয়েছে খ্রিস্টান এবং ঘাতক দলের সাথে, সব কথাই বলল সে। ডাক্তার ব্যান্ডেজ শেষ করেছেন। লাশগুলো বাইরে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন সুলতান। আলীকে বললেন, আহত প্রহরীকে এখান থেকেই কায়রো নিয়ে যেতে হবে। বললেন, প্রহরী ষড়যন্ত্রের সাথে জড়িত যেসব লোকের নাম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। সাথে সাথে আহত প্রহরীকে নিয়ে উঠে চাপলেন আলী, ছুটলেন কায়রোর দিকে। মিশরের দক্ষিণ পশ্চিম সীমান্ত এলাকা, এরপরেই সুদানের বর্ডার। এখানে রয়েছে পুরনো পোড়ো বাড়ি। শত শত বছরের অব্যবহৃত বাড়িগুলো ভয়ঙ্কর এবং দুর্গম। হয়তো ফেরাউনের সময় এ এলাকা ছিল সবুজ শ্যামল, ছিল পানির ঝর্ণা, শুকনো ঝিল আর পানিশূন্য নদী তার সাক্ষ্য বহন করছে। এখানে ছিল পাথুরে পর্বত আর বালিয়াড়ি। পর্বতগুলো দেখতে ছিল বিশাল অট্টালিকার মতো, থামের মতো পর্বতশৃঙ্গ, কোথাও দেয়ালের মতো, সমতল ভূমিতে বালি আর বালি।
এলাকার বাইরে কোথাও কোথাও পানি, গাছগাছালিও রয়েছে। অধিবাসীদের পেশা কৃষি। চল্লিশ মাইল লম্বা এবং বারো মাইল চওড়া অঞ্চল জুড়ে জনবসতি। জনসংখ্যার বেশিরভাগ মুসলমান, অন্য ধর্মেরও কিছু লোক রয়েছে। এরা সবাই কুসংস্কারে বিশ্বাস করে। ফারাওদের এসব অট্টালিকাকে মানুষ ভয় পেত। লোকজন ভুলেও মারাতো না এসব এলাকা। তাদের বিশ্বাস এখানে থাকে ফেরাউনের অতৃপ্ত আত্মা। দিনের বেলায় পশুর রূপ ধরে এরা ঘুরে বেড়ায়। এদের কখনো দেখা যায় উষ্ট্রারোহী সৈনিকের বেশে, আবার কখনো সুন্দরী যুবতীর রূপে, কখনো শোনা যায় ভয়ঙ্কর শব্দ। বছরখানেক আগ থেকে এসব পোড়োবাড়ি মানুষকে আকর্ষণ করতে শুরু করেছে। মুসলিম সেনাবাহিনীতে লোক ভর্তির জন্য আইয়ুবীর লোকজন যখন এখানে গিয়েছিল, এলাকার লোকজন তাদেরকে পাহাড়ি পোড়োবাড়ি সম্পর্কে ভয়ঙ্কর গল্প শুনিয়েছিল। ওরা ওখানে যেতে নিষেধ করেছিল তাদের। প্রথমবার অনেকেই ভর্তি হয়েছিল সেনাবাহিনীতে। পরের বারের চিত্র ছিল সম্পূর্ণ উল্টো। সীমান্ত প্রহরীরা ভয়ে এ পথ মাড়াত না। ওরা কোনো মানুষকে পোড়োবাড়িতে যেতে দেখেনি। ইদানিং ওখানে লোকজনের যাতায়াত শুরু হয়েছে। ওখান থেকে যখন ফিরে আসে, ওদের চোখে মুখে থাকে তৃপ্তি। দেখতে দেখতে প্রতি বৃহস্পতিবার রাতে এখানে মেলা বসতে শুরু করেছে। ঘটছে আশ্চর্য সব ঘটনা। সেদিন পাঁচজন সীমান্তরক্ষী টহল দিতে দিতে পোড়োবাড়ির কাছে গেল, কিন্তু তারপর কি যে হলো ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সমগ্র মিশরে ছড়িয়েছিল সুলতান আইয়ুবের বাহিনী। রহস্যে গড়া পোড়োবাড়ি সম্পর্কে ওদের কেন্দ্রে রিপোর্ট পাঠালো। রিপোর্টে বলা হলো, এ অঞ্চলের মানুষের চিন্তাধারা বদলে যাচ্ছে। মুসলিম সেনাবাহিনীকে ওরা ঘৃণার চোখে দেখে। সুলতান আইয়ুবের নাম ওরা শুনতে চায় না। এ রিপোর্ট পাঠানোর পর দুজন গোয়েন্দাকর্মী নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে গোপনে হত্যা করা হয়েছে ওদের। ধীরে ধীরে এই অঞ্চলের লোকজন ভয়ঙ্কর পোড়োবাড়িতে যাওয়া আসা শুরু করলো। অথচ কদিন আগেও এই স্থানের নাম শুনলে ভয়ে আঁতকে উঠত সবাই। শুরুটা ছিল এরকম, একদিন গায়ে এলো একজন অপরিচিত উষ্ট্রারোহী। লোকটি মিশরীয় মুসলমান, উটের মতো তার চেহারাও নাদুস নুদুস। গায়ের লোকদের একত্রিত করে সে বলল, আমি অর্থ সংকটে ছিলাম, দিনে একবেলা আহার জোটাতে পারতাম না। সিদ্ধান্ত নিলাম ডাকাতি করব। বাড়ি থেকে বের হলাম একদিন, বাহন নেই। আমি হাঁটতে লাগলাম। এই এলাকায় জনবসতি নেই। ভাবলাম ডাকাতি করে এখানে নিরাপদে লুকিয়ে থাকতে পারবো, ধরা পড়ার ভয় থাকবে না। অনেকদিন ঘোরাঘুরি করলাম, কিন্তু কোনো শিকার পেলাম না। হাঁটতে হাঁটতে পোড়োবাড়ি এলাকায় একটা পাহাড়ের কাছে পড়ে গেলাম। দেহে শক্তি নেই। অনেক কষ্টে দুহাত উপরে তুলে আল্লাহর কাছে সাহায্য চাইলাম। কানে ভেসে এলো এক গুরুগম্ভীর শব্দ, তুমি ভাগ্যবান, এখনো কোনো পাপ করনি, পাপের ইচ্ছা করেছ মাত্র। ডাকাতি করে এখানে এলে এতক্ষণে দেহের পরিবর্তে হাড়ের ছাউনি পড়ে থাকত। পাহাড়ি জন্তু জানোয়ার তোমার গোশত ছিঁড়ে খুবলে খেত। সে বলল, শব্দ শুনে আমি আচ্ছন্ন হয়ে গেলাম।
মনে হলো কে যেন আমাকে টেনে তুলছে। চোখ খুলে দেখলাম এক আজব দৃশ্য। সেখানে বসে আছেন এক বৃদ্ধ। দেখলাম দুধ সাদা শুভ্র দাড়িওয়ালা বৃদ্ধকে। বৃদ্ধের দু চোখ থেকে আলো যেন ঠিকরে বের হচ্ছে। তাহলে এ বৃদ্ধর কণ্ঠই শুনেছি আমি? ভয়ে কাঁপতে লাগলাম আমি। বৃদ্ধ দুহাত বাড়িয়ে আমাকে দাঁড় করিয়ে বললেন, কোনো ভয় নেই পথিক। যারা এখানে আসতে ভয় পায় ওরা হতভাগা। শয়তান ওদেরকে এখানে আসতে দেয় না। যাও, গায়ের লোকজন গিয়ে বলো, ফারাওদের খোদা এখন আর নেই। এ এলাকা এখন মুসার খোদার রাজত্ব। হজরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে এখানেই অবতরণ করবেন। এই বিরান ভূমি থেকেই প্রজ্বলিত হবে ইসলামের আলো। জ্যোতিতে জ্যোতিমান হবে সমগ্র পৃথিবী। যাও বৎস, গায়ের লোকদের আমার কথা বলবে। এখানে নিয়ে এসো ওদের। আমি হাঁটতে পারছিলাম না, দেহ শক্তিহীন দুর্বল। বৃদ্ধ আবার বললেন, যাও, গুনে গুনে পঞ্চাশ পা উত্তর দিকে এগোবে। খবরদার, একবারও পেছনে তাকাবে না। লোকদের কাছে আমার এই কথাগুলো পৌঁছে দাও, নয়তো তোমার ভীষণ ক্ষতি হবে। সামনে দেখবে একটা উট বসে আছে, তার সাথে রয়েছে ঘাস পাতা, তোমার খাবার এবং পানি। উটের সাথে আর যা পাবে সব তোমার। এ কথা শুনে আমি হাঁটতে লাগলাম, কোনো দুর্বলতা নেই। বৃদ্ধকে ফেরাউনের আত্মা ভেবে প্রথমে ভয় পেয়েছিলাম, এর জন্য পেছনে তাকাইনি, যেন পালাতে পারলে বাঁচি। গুনে গুনে পঞ্চাশ পায়ে গেলাম। ওখানে এসে পথ খানিকটা বেঁকে গেছে। সামনে দেখলাম একটা উট। এগিয়ে গিয়ে উটের সাথে বাঁধা পুটুলি থেকে খাবার বের করে নিলাম। তৃপ্তির সাথে খেয়ে পানি পান করলাম। দেহে এলো অবর্ণনীয় শক্তি। একটা থলির মুখ খুলল অপরিচিত লোকটি। লোকদের দেখিয়ে বলল, এই দেখুন স্বর্ণমুদ্রা, এটিও উটের সাথে বাঁধা ছিল, তাই উটে চেপে আপনাদের কাছে এলাম বৃদ্ধের বাণী শোনানোর জন্য। কথা শেষ করে অপরিচিত লোকটি ফিরে গেল। লোকটির বাচনভঙ্গি গায়ের মানুষের ভয়ঙ্কর স্থানে যেতে উদ্বুদ্ধ করল। মুরব্বীরা বললেন, লোকটি অপরিচিত, আমরা কেউ কখনো তাকে দেখিনি। লোকটি নিজেই ফারাওদের আত্মা কিনা কে জানে। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সহজাত আকর্ষণের ফলে যুবকরা সেই ভয়ঙ্কর স্থানে যেতে তৈরি হলো। ওরা দেখতে চাই পোড়ো বাড়ির গোপন রহস্য কি। স্বর্ণমুদ্রার হাতছানি এড়াতে পারল না গায়ের লোকজন। চল্লিশ মাইল দীর্ঘ এলাকায় এই অপরিচিত লোকটির সংবাদ ছড়িয়ে পড়ল। কেউ কেউ সিদ্ধান্তহীনতায় ভুগছিল, কেউ বা সিদ্ধান্ত নিল যাবার জন্য, কিন্তু মন থেকে ভয় দূর করতে পারছিল না। কিছু লোক পার্বত্য এলাকার কাছাকাছি গিয়ে ফিরে এসেছে। কদিন পর দুজন যুবক উষ্ট্রারোহী সমগ্র এলাকায় ঘোরাঘুরি করল। আগের লোকটির মতো গল্প বললেও এদের বলার ধরন ছিল ভিন্ন। এরা ঘোড়ায় চেপে অনেক দূরে যাচ্ছিল, সাথে ছিল অতিরিক্ত দুটি ঘোড়া। এতে মূল্যবান মালপত্র বোঝাই। ওরা ব্যবসায়ের উদ্দেশ্যে যাচ্ছিল সুদানে। পথে ডাকাত দল ওদের সবকিছু কেড়ে নিয়ে ওদের তাড়িয়ে দিয়েছে। যুবক দুজন হাঁটতে হাঁটতে পার্বত্য এলাকায় এসে ক্ষুধা পিপাসায় কাতর হয়ে পড়ল। চলার শক্তি নিঃশেষ হয়ে গেল ওদের। ক্লান্ত দেহ নিয়ে মাটিতে বসে পড়ল।
ওরা দেখল শুভ্র পোশাক পরা এক বৃদ্ধ ধীর পায়ে ওদের কাছে এসে দাঁড়ালেন। বললেন, শয়তান তোমাদের সম্পদ লুট করেছে, তোমরা খুব ভালো। পঞ্চাশ কদম এগিয়ে দুটি উট দেখতে পাবে। উটের সাথে যা থাকবে সব তোমাদের। সোনার গয়না দেখে পরস্পর মারামারি করো না, তাহলে দুজনই চিরদিনের জন্য অন্ধ হয়ে যাবে। গ্রামের গিয়ে লোকদের বলো পার্বত্য এলাকাকে যেন ভয় না পাই, এখানে ভয়ের কিছু নেই। সাহস করে লোকজন পার্বত্য এলাকায় যাতায়াত শুরু করল। দেখা গেল অনেকেই পার্বত্য এলাকায় যাতায়াত শুরু করেছে। যারা ভয়ঙ্কর পোড়োবাড়িতে আসা যাওয়া করছে ওরা বলল, ভেতরে একজন দরবেশ রয়েছেন, তিনি গায়েব জানেন, আকাশের খবর বলতে পারেন। নাউজুবিল্লাহ। কেউ কেউ বলল তিনি ইমাম মেহেদি, কেউ বলল তিনি মুসা আলাইহিসসালাম, আবার অনেকের ধারণা তিনি হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি যেই হন একজন দরবেশ, পাপীদের সাথে দেখা দেন না, কেবলমাত্র মন পবিত্র করে গেলেই তাকে দেখা যায়। দু একজন বলেই ফেলল তিনি মৃতকে জীবিত করতে পারেন। নাউজুবিল্লাহ। এসব রহস্যময় গল্প মানুষকে পোড়োবাড়ির দিকে টানতে লাগলো। ভয়ঙ্কর স্থানে শুরু হলো মানুষের আনাগোনা। ভেতরে গুহার মতো কক্ষে ঢোকার আঁকাবাঁকা পথ। একটা বিশাল কক্ষের ছাদ অনেক উঁচু, ছাদে মাকড়সার জাল, কিন্তু ফুলের সুবাসে মা করছে। কোথাও নিচের দিকে নেমে গেছে সিঁড়ি, পাতালপুরীতে গিয়ে শেষ হয়েছে সিঁড়ির শেষ ধাপ। এসব প্রাসাদ ছিল ফারাওদের। ওরা নিজেরা খোদার আসনে বসেছিল, এদেরকে সবাই দেখতে পেত না। মানুষকে এই প্রাসাদে একত্রিত করে শুধু কণ্ঠ শোনানো হতো। বড় কক্ষে মিশেছিল এক সুড়ঙ্গ মুখ। সুড়ঙ্গ মুখের অপর প্রান্ত থেকে কথা বলা হতো। কে কথা বলছে লোকেরা তা দেখতে পেত না, শুধু কণ্ঠ শোনা যেত। এই শব্দটি খোদার কণ্ঠ ভেবে তৃপ্তি পেত মানুষ। বড় কক্ষে ছিল পর্যাপ্ত আলো, কোনো প্রদীপ ছিল না, এজন্য আয়না ব্যবহার করা হতো। আলীর প্রতিবিম্ব কক্ষে এসে পড়ত। খুদাই নূরের এ কারিশমা দেখে হতবাক হয়ে যেত মানুষ। শত শত বছরের সেই পুরনো পদ্ধতি ফিরে এলো আবার। মানুষ সুড়ঙ্গের শব্দকে খোদার শব্দ মনে করে মোহিত হলো। দূর হয়ে গেল পোড়োবাড়ির ভয়। অনেক পথ ঘুরে বিভিন্ন কক্ষ পেরিয়ে যেতে হতো বড় কক্ষে। সবগুলো কক্ষে ছিল কৃত্রিম আলোর ব্যবস্থা। ইথারে ভেসে বেড়াতো একটি কণ্ঠ, আমি তোমাদেরকে আধার থেকে আলোতে নিয়ে এসেছি। মরে গেছে ফেরাউনের আত্মা, খোদার নূর দেখো, এই হলো কোহে নূরের জ্যোতি। মুসা আলাহিসাল্লাম এই জ্যোতি দেখিয়েছিলেন, ঈসা আলাহিসাল্লামকে এই নূর জ্যোতিমান করবে। আল্লাহকে ভয় করো, মুখে কালিমা পড়ো। হতবাক হয়ে লোকজন পরস্পরের দিকে চাইত, গুনগুন করে কালিমা পড়ত সবাই। ইথারের শব্দে মুসা, ঈসা এবং কালিমার কথা না থাকলে মানুষ হয়তো বিশ্বাস করত না। এরা সবাই মুসলমান, ধর্মের নামে এরা সব কথাই বিশ্বাস করছে। ইথারে গুঞ্জরিত হল দ্বিতীয় কণ্ঠ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার হেরা গুহায় আল্লাহকে দেখেছিলেন, তোমরাও অন্ধকার কক্ষে আল্লাহকে দেখতে পাবে। ভক্তির আবেশে মাথা নোয়ালো সবাই। তিনি পথিকদের উট, খাবার এবং স্বর্ণমুদ্রা দিয়েছেন, এরা তার কাছে যেতে চাইছে। যিনি মৃতকে জীবন দিতে পারেন, এরা তাকে দেখতে চায়। মানুষের আগ্রহ সেই সাথে উৎকণ্ঠা বেড়ে যাচ্ছিল।
ওরা যখন বাড়ি ফিরল, মহিলারা বলল, একজন অপরিচিত লোক এসে দরবেশের অলৌকিক কাজের কথা বর্ণনা দিয়েছে, ওরা নাকি দরবেশকে দেখেছে। বড় মসজিদের ইমামের কাছে গিয়ে লোকজন দরবেশ সম্পর্কে প্রশ্ন করল। ইমাম সাহেব বললেন, তিনি একজন পবিত্র মানুষ, হজরত ঈসা আলাইহিস সালামের বাণী নিয়ে এসেছেন। ঈসার বাণী হলো ভালোবাসা আর সম্প্রীতির শিক্ষা। তিনি যুদ্ধ বিগ্রহ করতে নিষেধ করেছেন, বলেছেন কাউকে আহত করো না, বরং আহত ব্যক্তির চিকিৎসা করো। তোমরা এ নিয়ম মেনে চললে দরবেশ বাবা অবশ্যই তোমাদের সাথে দেখা দেবেন। ইমাম সাহেবের মুখে শোনার পর দরবেশ সম্পর্কে মানুষের মনে আর কোনো সন্দেহ রইল না। দলে দলে লোক পোড়ো বাড়িতে যেতে লাগল। দরবেশ ঘোষণা করল, শুধুমাত্র বৃহস্পতিবার রাতে লোকজন এখানে আসতে পারবে। সে অনুযায়ী প্রতি বৃহস্পতিবার বাবার সাথে দেখা করার দিন ধার্য করা হলো। পুরুষের সাথে মেয়েরাও ওখানে যেতে লাগলো। এখন কেউ ইচ্ছেমতো পোড়ো বাড়িতে যেতে পারে না। দূর দূরান্ত থেকে উট, ঘোড়া আর খচ্চরে চেপে আসতে লাগলো মানুষ। রহস্য ঘেরা পোড়োবাড়ির বাইরে বৃহস্পতিবার আসার অপেক্ষায় বসে থাকে দর্শনার্থীরা। ভেতরের চিত্র বদলে গেল। আলো আধারিতে পাপী আর পুণ্যবানদের ছবি দেখানো হলো। দেয়ালের দিকে তাকিয়ে দেখত পাপীর ছবি শূন্যে ভাসছে, শাস্তি পাচ্ছে। সূর্য ডোবার সাথে সাথেই খুলে যেত রহস্যের ভরা সুড়ঙ্গের মুখ। সুড়ঙ্গটি মূলত প্রাসাদের ভেতরকার প্যাসেজ। দুপাশের দেয়ালে ছোট ছোট খুপড়ি। সুড়ঙ্গের পথ দশ পা পর পর ডানে মোড় নিয়েছে। সুড়ঙ্গ মুখে দাঁড়িয়ে থাকে দুজন লোক, পাশে খেজুরের স্তূপ। মনে হতো দর্শকদের দেয়া খেজুরের তোহফা এখানে জমা করা হচ্ছে। খেজুরের পাশে পানির মশক। সুড়ঙ্গ পথে যেতে চাইলে দর্শনার্থীদেরকে দুটো খেজুর এবং কয়েক ঢোক পানি দেওয়া হতো। অন্ধকার সুড়ঙ্গ পেরিয়ে ওরা পৌঁছত আলো ঝলমলে বিশাল কক্ষে। ওখানে ভেসে আসতো গায়েবী আওয়াজ, কালিমা পড়ো, আল্লাহকে স্মরণ করো। হজরত মুসা আলাহিসাল্লাম এসেছেন, ঈসা আলাহিসাল্লাম আসবেন। মন থেকে পাপ এবং শত্রুতা মুছে ফেলো, যুদ্ধ বিগ্রহের কথা ভুলে যাও। বেহেস্তের লোভ দেখিয়ে যাদের দিয়ে যুদ্ধ করানো হয়েছিল তাদের পরিণতি দেখে নাও। দর্শনার্থীদেরকে একদিকে মুখ করে দাঁড় করানো হতো। শব্দ শেষ হলেই ছুটে আসতো চোখ ধাঁধানো তীব্র আলো। একটু পর সে আলো কমে আসতো ধীরে ধীরে, তারপর আবার তীব্র আলোতে ভরে যেত ঘর। এভাবে কয়েকবার আলোতে খেলা চলার পর সামনের দেয়ালে ভেসে উঠত অসংখ্য ছবি। ধ্বনিত হতো গায়েবী আওয়াজ, এরাও তোমাদের মতো যুবক এবং যুবতী ছিল, খোদার বিধান মানেনি, কোমরে তরবারি ঝুলিয়ে ঘোড়ায় চেপে খোদার সৃষ্ট মানুষ হত্যা করেছে। ওদের ধোকা দেওয়া হয়েছে, বলা হয়েছিল তোমরা যুদ্ধ করলে শহীদ হয়ে স্বর্গ পাবে। ওদের পরিণত দেখো, খোদা ওদেরকে শয়তানের রূপ দিয়েছেন। এর সাথে শোনা যেত মেঘের গর্জন আর বজ্রের চমক, শোনা যেত বিভিন্ন পশুর শব্দ। চোখ ধাঁধানো আলোয় দর্শকরা চোখ পিটপিট করে তাকাতো দেয়ালের দিকে। ভয়ঙ্কর দাঁতালো পশুর দল একদিক থেকে অন্যদিকে যাচ্ছে। শুধু মুখটা মানুষের মতো, বাকি সব ভয়ঙ্কর হায়নার মতো। একটু পর দেখা গেল ওরা দুবাহুতে জড়িয়ে রেখেছে দুই উলঙ্গ সুন্দরী যুবতী।
ছাড়া পাওয়ার জন্য তড়পাচ্ছে যুবতীরা। বজ্রের শব্দ ছাপিয়ে কণ্ঠে ধ্বনিত হতো। এদের ছিল রূপের অহংকার। খোদার দেওয়া সৌন্দর্য সুষমাকে এরা অপবিত্র করেছে। এরপর দেয়ালে ভেসে বেড়াতো সুন্দর যুবক আর রূপসী রমণীর দল। প্রাণোচ্ছল হাসি খুশি গায়েবী শব্দ তুলে ধরত ওদের পরিচয়। এই সব যুবক যুবতী যুদ্ধ বিগ্রহে যায়নি, মানুষকে শুনিয়েছে প্রেম আর ভালোবাসার বাণী। কেউ কারো মনে আঘাত দেয়নি। ওরা সন্তুষ্ট করেছে আল্লাহকে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। এরপর ওদের নিয়ে যাওয়া হতো অন্য একটি কক্ষে। ওখানে ছিল মৃত মানুষের হাড়গোড়। সুন্দরী যুবক যুবতীরা এদিক দিয়ে হাঁটছে, ঠোঁটে মিষ্টি হাসির ঝিলিক। একটু পর ভেসে আসত গায়েবী শব্দ, হজরত ঈসা আলাইহিস সালাম আসছেন। যুদ্ধবিগ্রহ এবং ঘৃণা বিদ্বেষ মন থেকে মুছে ফেল। খলিফা আল আজেদ পৃথিবীতে ফিরে এসেছেন। দৃষ্টিকাড়া রূপসীদের দিকে তাকিয়ে থাকত দর্শকরা, কিন্তু ওদের বের করে দেওয়া হতো অন্য পথে। দর্শকদের মনে হতো এইমাত্র ওরা স্বপ্ন থেকে জেগে উঠেছে। ওরা আবার ফিরে যেতে চাইতো সেই স্বপ্নের জগতে, কিন্তু ওদের আর সুড়ঙ্গ মুখে যেতে দেওয়া হতো না। লোকজন ওখান থেকে বেরিয়ে বাড়ি ফিরে যেত না কেউ কেউ। রাত কাটাতো প্রাসাদের বাইরে পর্বতের উপত্যকায়। দু তিনজন বসে ফিসফিস করে কথা বলতো। আল্লাহর বাণী নিয়ে যিনি এসেছেন গায়েবী শব্দ তার। তিনি বললেন, হজরত ঈসা আসছেন, খলিফা আল আজেদ আবার পৃথিবীতে এসেছেন। আল আজেদের মৃত্যুর পর ফাতেমি খ্রিস্টানরা এবং ঘাতক দলের সাথে মিশে সুলতানের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। মিশর আক্রমণ করার জন্য সুদানে তৈরি হচ্ছিল শক্তিশালী বাহিনী। দিন দিন পোড়োবাড়ির অনুসারীর সংখ্যা বাড়তে লাগল। সমগ্র দক্ষিণ পশ্চিম সীমান্তে রটে গেল ঈসা আলাইহিস সালাম আসছেন। তিনি আল আজেদকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এরা শপথ নিয়েছে আইয়ুবের সেনাবাহিনীতে ভর্তি হবে না। যুদ্ধ বিগ্রহ করা মহাপাপ। সালাউদ্দিন একজন পাপী সম্রাট। সাম্রাজ্যের সীমানা বৃদ্ধির জন্য তিনি যুবকদের স্বর্গের লোভ দেখিয়ে ফৌজে ভর্তি করছেন। পোড়োবাড়ি এখন এ অঞ্চলের লোকদের তীর্থস্থানে পরিণত হয়েছে। অনেক পার্বত্য এলাকায় স্থায়ীভাবে থাকা শুরু করেছে। দরবেশকে এক নজর দেখার জন্য এরা বাড়িঘর ছেড়ে অপেক্ষার প্রহর গুনে দিনের পর দিন। কখন আসবে সেই শুভলগ্ন, কখন বাবা দেখা দেবেন। জীবন থেকে মুছে যাবে অভাব, অশান্তি আর মলিনতা। আহত বন্দীকে নিয়ে কায়রো পৌঁছলেন আলী বিন সুফিয়ান। বন্দির নাম আকিল। আলাদা বাড়িতে রেখে তার চিকিৎসার ব্যবস্থা করা হলো। বাড়ির সামনে সেন্ট্রি দান করিয়ে দিলেন আলী। আকিল তখনও সুস্থ হয়নি, সেই পোড়ো বাড়ির ঠিকানা দিয়েছিল। সিদ্ধান্ত হলো, আকিল সুস্থ হলে গোয়েন্দা দল তাকে নিয়ে পার্বত্য এলাকায় যাবে, উদ্ধার করবে পোড়োবাড়ির রহস্য। আলী কায়রো এসে সহকারী গোয়েন্দা প্রধান হাসান এবং পুলিশ প্রধানকে বললেন, ওরা এ এলাকায় যেন কোনো লোক না পাঠানো হয়। ওখানকার লোকজনের ভেতর সেনাবাহিনীর বিরোধী আবেগ সৃষ্টি করা হয়েছে। আলীর ধারণা ওখান থেকে রহস্যময় ষড়যন্ত্র বের করা যাবে।
আকিলের ধারণা সে মরে যাবে। বিলাপ করছিল সে, নিজ গ্রামের নাম নিয়ে বলছিল, আমার বোনকে এনে দাও, আমি এ জীবনে আর কোনোদিন দেখতে পাব না। তার এই দুর্বলতার সুযোগ নিচ্ছিলেন আলী বিন সুফিয়ান। তিনি বন্দির কাছ থেকে সব গোপন কথা বের করার চেষ্টা করছিলেন। লোকটি বোনের জন্য আবেগপ্রবণ হয়ে পড়েছিল। একে একে সবকিছুই বলে দিল আলীর কাছে। গোয়েন্দা প্রধান বুঝলেন ওর কাছে আর কোনো তথ্য নেই। দুজন দূতকে ডাকলেন আলী। আকিলের গায়ের ঠিকানা, বোনের নাম ধাম দিয়ে বললেন ওর বোনকে সাথে নিয়ে আসবে, মিশরের দক্ষিণ পশ্চিমে ওর বাড়ি। দুজন দূত সাথে সাথে ঘোড়ায় চেপে বসল। সুবাক দুর্গে পৌঁছে গেছেন সুলতান আইয়ুবী। তাকে হত্যা করার জন্য এত বড় একটা আক্রমণ হলো, চেহারায় উদ্বেগের চিহ্ন মাত্র নেই। রক্ষীদের কমান্ডার এবং কর্মকর্তাদের নির্ঘুম রাত কাটে। ভয়ে তটস্থ থাকে সবাই। এই বুঝি সুলতান তাদেরকে ডেকে বলবেন কেন এমনটি হলো, শাস্তি না দিলেও অন্যত্র বদলি করে দেবেন। কিন্তু সুলতান নির্বিকার, এ প্রসঙ্গের ধারে কাছেও গেলেন না। কেন্দ্রীয় সেনা নেতৃবৃন্দকে ডেকে বললেন, আপনারা দেখেছেন আমার জীবনের কোনো ভরসা নেই। আমার যুদ্ধের চাল আপনাদের গভীরভাবে বুঝে নিতে হবে। আমার যুদ্ধের চাল আপনাদের গভীরভাবে বুঝে নিতে হবে। শত্রুরা আর একটা রণক্ষেত্র তৈরি করছে, ওদের গুপ্তচরের দিকে দৃষ্টি রাখতে হবে। আমাদের গোয়েন্দাদের কেউ কি ফিরে এসেছে? মহামান্য আমির, দুজন গোয়েন্দাকর্মী গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছেন, একজন সেনা অফিসার বললেন। সুলতান তাদের ডেকে পাঠালেন। খ্রিস্টানদের সমস্ত পরিকল্পনা সুলতানকে অবহিত করা হলো। নুরুদ্দিন জঙ্গির পাঠানো ফৌজের সালার এবং মিশর থেকে আসা ফৌজের সালারকে আসতে বলে গভীর চিন্তায় ডুবে গেলেন সুলতান। চার দিন পর আকিলের বোনকে নিয়ে দূত কায়রে ফিরে এলো, সাথে চারজন লোক। ওরা বন্দির চাচা এবং চাচাতো ভাই। বোনটি মন করা সুন্দরী, তার চোখে মুখে উদ্বেগের চিহ্ন। সেই আকিলের একমাত্র মন। বাবা মানেই ওদের। বন্দির সাথে দেখা করতে চাইল ওরা। আলীর অনুমতি প্রয়োজন। বোনকে অনুমতি দিলেন গোয়েন্দা প্রধান। সঙ্গীরা অনেক অনুরোধ করল, বলল আমরা তার সাথে কথা বলবো না, এক নজর দেখেই চলে আসব। অনুমতি মিলল, কিন্তু সঙ্গে রইলেন আলী। পাঁচজনকেই বন্দির কাছে নেওয়া হলো। আকিলের বুকে ঝাঁপিয়ে পড়ল মেয়েটা। ভাইয়ের চোখে মুখে চুমু খেয়ে কাঁদতে লাগল। ওদের সাথে হাত মেলাও, চাচা এবং চাচাতো ভাইকে দেখিয়ে বললেন আলী। কর্মর্জনের পর ওদের বের করে দেওয়া হলো। আলী বললেন, এর সাথে আর কখনো দেখা করতে পারবে না, এবার তোমরা বাড়ি যেতে পারো। গায়ের পথ ধরল ওলা। মেয়েটা আলীর পায়ের কাছে বসে পড়ল। আমার ভাইয়ের সেবা শুশ্রূষা করার সুযোগ দিন। অনুরোধ ঝরে পড়ল যুবতীর কণ্ঠ থেকে। বোনের এ আবেগ ফেলতে পারলেন না আলী। একজন মহিলাকে ডেকে বললেন, ওর দেহ তল্লাশি করো। দেহ তল্লাশি করা হলো। এরপর মেয়েটাকে বন্দির কাছে রেখে সবাই ফিরে গেলেন। কক্ষে ভাই বোন ছাড়া কেউ নেই। কি হয়েছে জানতে চাইল ভাই, সব ঘটনা খুলে বলল।
এখন এরা আপনার সাথে কেমন ব্যবহার করবে? সুলতানের হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছি, এ অপরাধ ক্ষমার অযোগ্য। অনুগ্রহ করে মৃত্যুদণ্ড না দিলেও আজীবন কারাদণ্ড ভোগ করতে হবে। তবে কি আপনাকে আর কোনোদিন দেখতে পাবো না? না সারজা, বেদনা মাখা কণ্ঠ বলল আকিল, কারাগারে আমি মরবও না, আবার বাঁচবও না। কারাগার হলো অত্যন্ত ভয়ঙ্কর স্থান। শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো সারজা। আমি তখনই আপনাকে বাধা দিয়েছিলাম এসব লোকের পাল্লায় পড়তে, কিন্তু আপনি বললেন আইয়ুবীকে হত্যা করা বৈধ। আপনি ওদের লোভের ফাঁদে পা দিলেন। আমার কথা একবার ভাবলেন না। এখন আমার কি হবে? আপনি ছাড়া কে আশ্রয় দেবে আমায়? আকিলের ভেতর চলছিল মানসিক দণ্ড। কখনো ওর কণ্ঠে ধ্বনিত হচ্ছিল অনুশোচনা, ওদের ফাঁদে পা দিয়ে ভুল করেছি। সারজা, সালাউদ্দিন আইয়ুবী মানুষ নয়, ফেরেশতা। আমরা চারজন তাগড়া যুবক তার কিছুই করতে পারিনি, একটু আঁচড়ও লাগেনি তার দেহে। অথচ শূন্য হাতে সে একা আমাদের তিনজনকে মেরে ফেলল, আর আমি মৃত্যুর দুয়ারে। লোকে বলে যে সালাউদ্দিনের ঈমান অত্যন্ত মজবুত, কোনো পাপই তাকে হত্যা করতে পারে না। এ কথা তাহলে মিথ্যা নয়। আপনারা চারজনই মুসলমান, তাকে মারতে যাওয়ার আগে একবারও ভাবলেন না আইয়ুবী একজন মুসলমান। আইয়ুবী খলিফাকে অপমান করেছে। আকিলের কণ্ঠে উত্তেজনা, তুমি জানো না আল আজেদ আল্লাহর খলিফা? খলিফা যেই হন আর আইয়ুবীর সাথে তার যে ব্যবহারই করুক তাতে আমার কিছু আসে যায় না। কিন্তু এখন আপনি যে আপনার একমাত্র বোনকে ছেড়ে চিরদিনের জন্য আলাদা হয়ে যাচ্ছেন, এর থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো উপায় বের করা যায় না? হয়তো যাই, আমার শাস্তি মওকুফ করার আশ্বাস পেয়ে তবেই সব গোপন তথ্য প্রকাশ করেছি, কিন্তু আমার পাপ এত মারাত্মক যে ক্ষমা নাও করতে পারে। এতক্ষণে আকিলের ঘুমিয়ে পড়া উচিত ছিল, কিন্তু বোনকে কাছে পেয়ে আবেগ ও উত্তেজনায় অনর্গল কথা বলে যাচ্ছিল সে। এতে পেটের ক্ষতস্থানের ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তবুও কথা বন্দি করল না বন্দি তবুও কথা বন্ধ করল না বন্দি। হঠাৎ ক্ষতস্থানে ব্যথা হতে লাগল। পেট চেপে ধরে বোনকে বলল, সারজা, সম্ভবত আমি মরে যাব। বাইরে লোক আছে, ওদের বলো ডাক্তার ডেকে দিতে। ছুটে কক্ষ থেকে বেরিয়ে গেল সারজা। বেরোতেই সামনে পড়ল এক সেন্ট্রি। বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল সে। সারজা বলল, রোগীর অবস্থা খারাপ, প্লিজ একটু একে দেখে যান। সেন্ট্রি সারজাকে ডাক্তারের বাসা দেখিয়ে বলল, আমি যেতে পারছি না, ডাক্তারকে বললেই তিনি চলে আসবেন। কাছেই ডাক্তারের বাসা। সারজা তাকে ভাইয়ের কথা জানালো। ডাক্তারের নির্দেশ দেওয়া হয়েছিল বন্দিকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করতে হবে। দৌড়ে বন্দির কাছে পৌঁছালেন ডাক্তার। পেটের ক্ষত থেকে রক্তক্ষরণ হচ্ছে। বন্দিকে দ্রুত রক্তক্ষরণ বন্ধ হওয়ার ঔষধ খাওয়ানো হলো। তারপর ডাক্তার অনেক সময় নিয়ে পুরনো ব্যান্ডেজ খুলে নতুন ব্যান্ডেজ বেঁধে দিলেন। ঔষধের প্রভাবে আকিল ঘুমিয়ে পড়ল। অবাক চোখে ডাক্তারের দিকে তাকিয়ে রইল সারজা।
সুদর্শন যুবক ডাক্তারের জন্য তার হৃদয়ে সৃষ্টি হতে লাগলো শ্রদ্ধা আর ভালোবাসার মিশ্রিত অনুভূতি। এত রাতে একজন অপরাধীকে চিকিৎসা করার জন্য ব্যস্ত সমস্ত হয়ে ডাক্তার ছুটে আসবেন শারজা এতটা আশা করেনি। ব্যান্ডেজ বাঁধার সময় ডাক্তারের আন্তরিকতাও লক্ষ্য করেছে। ব্যান্ডেজ শেষে দুহাত উপরে তুলে ডাক্তার অনুচ্চ কণ্ঠে রোগীর জন্য প্রার্থনা করলেন, জীবন এবং মৃত্যু তো তোমারই হাতে প্রভু, এ হতভাগাকে রহম করো মালিক আমার, ওর জীবন ফিরিয়ে দাও, সুস্থ করে দাও ওকে। শারজার চোখ ভিজে উঠল। ডাক্তারের প্রতি কৃতজ্ঞতায় ভরে গেল ওর মন। হাঁটু গেড়ে বসে ডাক্তারের দুহাতে চুমো খেল শারজা। বন্দির সাথে তোমার সম্পর্ক কি? ডাক্তার প্রশ্ন করলেন। আমি ওর বোন ডাক্তার সাহেব। আমার ভাইয়ের জন্য আপনাদের এত দরদ, এই ভালোবাসা কেন? তিনি আপনাদের সব গোপন কথা বলে দিয়েছেন, এই জন্য কি তাকে বাঁচিয়ে রাখতে চাইছেন? ও কাকে কি গোপন তথ্য দিয়েছে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি ডাক্তার, ওকে সুস্থ করে তোলা আমার কর্তব্য। আমার কাছে মুমিন আর অপরাধীর মধ্যে কোনো পার্থক্য নেই। ও কি অপরাধ করেছে হয়তো আপনি জানেন না, জানলে ক্ষতস্থানে ব্যান্ডেজ না করে ওখানে এখানে লবণ ছিটিয়ে দিতেন। আমি সব জানি, তবু আমি ওকে বাঁচিয়ে রাখার সব চেষ্টা করব। শারজা ডাক্তারের কথায় প্রভাবিত হয়ে নিজের সব কথা ওকে খুলে বলল। বাবা মা মারা গেছেন, আমি তখন খুব ছোট, ভাইয়ের বয়স দশ কি এগারো। তিনি আমায় লালন পালন করেছেন। আমি যুবতী হয়েছি, ভাইজান না থাকলে কেউ আমাকে হয়তো অপহরণ করে নিয়ে যেত। তিনি তার জীবন আমার জন্য উৎসর্গ করেছেন। গভীর মনোযোগ দিয়ে শুনে যাচ্ছেন ডাক্তার। ওদের কথার শব্দে আহত লোকটা জেগে উঠতে পারে ভেবে দুজন বারান্দায় চলে এলেন। অনেকক্ষণ পর যাবার জন্য উঠে দাঁড়ালেন ডাক্তার। হাত ধরল শারজা। আপনি চলে গেলে আমার ভয় করবে, কিন্তু তোমাকে আমি সাথে নিতে পারছি না, কারণ আমি একা থাকি। আবার এখানে তোমার সাথে রাত কাটাতে পারছি না। ঠিক আছে, আর কিছুক্ষণ থাকি। আবার বসে পড়লেন ডাক্তার। কথায় কথায় রাতের দুই প্রহর কেটে গেল। ডাক্তার শেষ রাতে বাসায় ফিরলেন। পরদিন সূর্য ওঠার আগেই আহত বন্দীকে দেখার জন্য আবার ফিরে এলেন ডাক্তার। নতুন করে ঔষধ দিয়ে ক্ষতস্থানে ব্যান্ডেজ বেঁধে দিলেন। বন্দীকে দুধ এবং খাবার দেয়া হলো। হতবাক চোখে তাকিয়ে রইল শারজা। এমন খাবার কেউ বন্দীকে দিতে পারে এ জীবনে কখনো কল্পনা করেনি। নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর এলেন আলী বিন সুফিয়ান। বন্দীকে দেখে ফিরে গেলেন আলী, থেকে গেলেন ডাক্তার। শারজা আবার কথার ঝাঁপি খুলে দিল, তার জীবন পাতা মেরে ধরল ডাক্তারের সামনে। অনেক বেলা করে ফিরে গেলেন ডাক্তার। এক কর্তব্যপরায়ণ ডাক্তার আবারও কি একজন চোখ ধাঁধানো সুন্দরীর ফাঁদে আটকা পড়বে, নাকি ডাক্তারের সততায় মুগ্ধ হয়ে তাকেই হৃদয় সঁপে বসবে সুন্দরী তরুণী শারজা? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।